Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বই পার্ট ওয়ানের পৃষ্ঠা নাম্বার তিরিশ, একত্রিশ এবং বত্রিশ। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করো। আর চ্যানেলে যারা আগে ভিডিও দেখোনি তারা ডিসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওগুলো অবশ্যই চেক করে নেবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, সিঙ্গুলার আর প্লুরালটা প্লুরালটা আজকে আমরা করব, যেখানে আমরা দেখব যে একটা জিনিস আছে সেখানে দেখো কোনো রকম আমরা এস যুক্ত করব না, কিন্তু যখনই একের বেশি হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমরা এখানে এস যুক্ত করব। যেমন দেখো তিনটে গাছ, থ্রি মানে তিন, থ্রি গ্রিন ট্রিজ মানে তিনটে সবুজ গাছ, টু রেড জিপস দুটো লাল জিপ। এখানে কটা আছে? চারটে, তাহলে ফোর, ফোর স্মল ডাকস মানে চারটি ছোট হাঁস বা পাতি হাঁস, থ্রি বিগ ব্যাগস তিনটে বড় ব্যাগ, ওয়ান ফ্যাট শিপ মানে একটি মোটা ভেড়া। তাহলে এক্ষেত্রে দেখো কোনো কিন্তু এস যুক্ত হয়নি। তারপর দেখো থ্রি হিউজ শিপ মানে তিনটি বড় জাহাজ, ফোর হপিং ফ্রগ, এই হপিং মানে কি বলতো? হপিং মানে হচ্ছে লাফানো, তাহলে চারটি লাফানো অবস্থায় ব্যাঙ। ওয়ান সেলিং বোট মানে হচ্ছে একটি নৌকা, ভাসমান নৌকা, সেলিং মানে ভাসমান। ফাইভ জাম্পিং ফিশেস মানে পাঁচটি লাফানো মাছ, টু টাইনি কার্স মানে দুটি ছোট গাড়ি। এবার দেখো ম্যাচ করতে হবে কলমের সঙ্গে কলমই, কার কি কালার। তাহলে স্কাইয়ের কালার আমরা কি জানি? স্কাই হচ্ছে ব্লু, মিল্ক হচ্ছে হোয়াইট মানে সাদা, গাছের পাতা সবুজ তাই গ্রিন, ক্রো হচ্ছে ব্ল্যাক, ইয়াক মানে চমড়ি গায়ে হচ্ছে ইয়েলো। এই সেন্টেন্সের সঙ্গে তোমরা তিনটে শব্দ নিজেদের মতো করে লিখবে। এবার দেখো কি বলেছে, সি অ্যান্ড সে মানে দেখো এবং বলো। তাহলে দেখো কি, হেয়ার মানে কি? হেয়ার মানে হচ্ছে চুল, মাউথ মানে মুখ, নেক মানে গলা, চেস্ট মানে বুক, অ্যাবডোমেন মানে পেট, নি মানে হাঁটু, ফুট মানে পায়ের পাতা, হেড মানে কি? হেড মানে হচ্ছে মাথা, এলবো মানে কনুই, লেগ মানে পা, অ্যাঙ্কেল মানে গোড়ালি, টো মানে হচ্ছে পায়ের বুড়ো আঙুল। এবার দেখো শূন্যস্থান পূরণ করতে হবে, বক্স থেকে নিয়ে আমরা শূন্যস্থানটা পূরণ করব। তাহলে I dash my hand, তাহলে I clap my hand মানে হাত দিয়ে তালি দিই, I nod my head মানে আমি মাথা ঘোরাই, I run on my legs আমি পা দিয়ে দৌড়াই, I stand on my feet আমি পায়ের পাতার উপর দাঁড়িয়ে থাকি। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।